Lok Sabha নির্বাচন দু হাজার উনিশের প্রচার পর্ব শুরু হয়ে গিয়েছে, আর নিজের দুবারের জেতা আসন মেদিনীপুর সেই কেন্দ্র থেকে সরে এসে এবার কিন্তু বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে বিজেপির প্রার্থী হয়েছেন dilip ghosh এবং প্রার্থী হবার পরই কিন্তু প্রচার পর্বে রীতিমতো ঝড় তুলে দিয়েছেন। কখনো মাঠে নেমে ক্রিকেট খেলছেন তো কখনো একেবারে রাজবাড়িতে গিয়ে আবক্ষ মূর্তিতে মাল্যদান। আর এবার একেবারে দুর্গাপুর স্টিল ফ্যাক্টরির কাছাকাছি সংলগ্ন এলাকা পলাশডিহা, সেখানে পৌঁছে গেলেন এবং সেখানে পৌঁছে জনসংযোগ করবার উদ্দেশ্যে পৌঁছে গিয়েছিলেন dilip ghosh. কিন্তু সেখানেই একেবারে বলা যেতে পারে সেখানকার স্থানীয় অধিবাসীদের বিক্ষোভের মুখে পড়ে যেতে হলো এই মানে দোর্দণ্ড প্রতাপ বিজেপির নেতা দিলীপ ঘোষকে।
মেদিনীপুর ছেড়ে বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনে লড়াই করতে আসা dilip ghosh নিজের নির্বাচনী প্রচারে প্রতিদিনই তার নির্বাচনী কেন্দ্রের বিভিন্ন কোণে পৌঁছে যাচ্ছেন। প্রতিপক্ষ তৃণমূলের কীর্তি আজাদকে ভোট যুদ্ধে টেক্কা দিতে dilip ghosh শুরু করেছেন এক নতুন ধরনের অভিনব প্রচার, চা চক্রে দিলীপ। এবার সেই চা চক্রে দিলীপ কর্মসূচিতেই বিজেপি প্রার্থী তথা বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি dilip ghosh পৌঁছে গেলেন দুর্গাপুরের পলাশডিহা এলাকায়। কিন্তু সেখানে গিয়ে এই স্থানীয়দের বিক্ষোভের মুখে পড়তে হয়। উত্তেজিত মহিলারা রীতিমতো বচসায় জড়িয়ে পড়েন দিলীপ ঘোষের সঙ্গে। দুর্গাপুরের এই পলাশডিহা এলাকায় দুর্গাপুর ইস্পাত কারখানা সংলগ্ন এই এলাকায় দীর্ঘ কয়েক মাস ধরেই বস্তি উচ্ছেদের ভীতি কাজ করছে বস্তিবাসীদের মধ্যে। এলাকাবাসীদের অভিযোগ যে ইস্পাত কারখানা সম্প্রসারণের জন্য ইতিমধ্যে এলাকা খালি করে দেওয়ার নোটিশ জারি করা হয়েছে। এলাকায় বসবাসকারী মানুষজন এই ঘটনায় তীব্র আন্দোলন গড়ে তুলেছেন। এমনকি সংবাদ মাধ্যমের সামনে রীতিমতো ক্ষোভ উগড়ে দেন এক মহিলা বাসিন্দা।
পলাশডিহা দীর্ঘদিন বসবাস করার পরে আমাদের আজকে কিছুদিন আগে আমাদের এই জায়গাটা নিয়ে বলেছিল যে সবাইকে উচ্ছেদ করে দেওয়া হবে, আমাদের এখানে কারখানা তৈরি হবে বলেছিলেন। তা সেই জায়গায় আমরা তখন অ্যালু স্টিলের যে গেট আছে, গেটের যে অফিসটা আছে সেই অফিস আমরা ঘেরাও করেছিলাম যে কেন এটা হবে, আমরা দীর্ঘ পঞ্চাশ বছর বসবাস করছি এই জায়গাটা, এই জায়গাটা
এটা কি দিলীপ ঘোষকে জানাতে এসেছিলেন?
হ্যাঁ, উনি কেন্দ্রের মন্ত্রী, উনি জানে, উনি বলবেন না, হ্যাঁ, উনি রাজ্যের সভাপতি, তো উনি বলবেন না?
কি বললেন? উনি এমপি,
বিজেপির সভাপতি, বিজেপির সভাপতি এখনো হয়নি।
কোনো আশ্বাসন দিলেন?
উনি তো বলেন যে আমি দেখছি, এরকম তো সবাই বলে, সিপিএমও বলেছে, আমাদের ইয়ে বিজে তৃণমূলও বলেছে, এখন আমাদের বিজেপিও বলছে। তা আমরা কার কাছে যাব? আমরা আজকে কত বছর এখানে পঞ্চাশ ষাট সত্তর আশি বছর বসবাস করছি, কেউ মরে গেছে, কেউ বৃদ্ধ হয়ে গেছে, বিয়ে হয়ে এসেছে, বৃদ্ধ হয়ে গেছে।
না, আমি রাজনীতি দল নিয়ে আসিনি।
আপনি কি রাজনীতি করেন? কোনো
না না না, আমি রাজনীতি করলেও আমি রাজনীতি দল নিয়ে আসিনি। যে আমার রাজনীতি, আমার ভোট দিতে হবে তৃণমূলকে, আমি এই কথা বলতে চাই না। আমাদের জায়গা নিয়ে একটা লিখিত দিয়ে দিক যে আপনাদের জায়গা এখান থেকে ওঠাবে না, আপনারা জায়গাটা পেয়ে যাবেন এবং সেই জায়গাটা আমরা কাগজপত্র দিয়ে দেবো, তাহলে আমরা প্রত্যেকেই খুশি।
দিলীপ ঘোষ কি বলেন?
বিজেপি বিজেপি বলছে তো আপনি তৃণমূল করেন।
বিজেপি বলুক, তৃণমূল তো করতে পারেন, মানুষ হয়েছে যখন পার্টি করতেই পারে। মানুষ যখন জন্ম নিয়েছে, বড় হয়েছে, লেখাপড়া শিখেছে, কলেজে পড়েছে, স্কুলে পড়েছে, কলেজে পড়েছে, কেন সেটা তো আপনার প্রশ্ন করার অধিকার নেই।
না, আপনি তৃণমূলই করেন, তৃণমূল করেন।
আমি তৃণমূল করি না, সিপিএম করি না, আমি কি করি না নির্দল করি, এই প্রশ্ন আপনি আমাকে করতে পারেন না।
ঠিক ঠিক কথা। না, ঠিক বলেছেন। দিলীপ ঘোষকে কি আপনি বললেন আপনার কথা?
হ্যাঁ বললাম তো, উনি বললেন যে হ্যাঁ ঠিক আছে আমরা দেখবো, আমরা আসলে আসলে দেখবে, আসলে কি আমরা ছুটবো ইয়েতে?
কি বললেন উনি? কি বললেন?
আপনার।
তবে ভোট প্রচারে বেরিয়ে দমে যাওয়ার পাত্র নন দিলীপ। প্রার্থী হিসেবে নাম ঘোষণার পর থেকেই বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায় বসে যাওয়া নেতাকর্মীদের মনোবল চাঙ্গা করবার জন্য প্রবল চেষ্টা করছেন তিনি। এদিন রীতিমতো ভোটের রিগিং এবং দেওয়াল লিখনে বাধা দেওয়া নিয়ে প্রতিপক্ষ তৃণমূলকে নাম না করে হুঁশিয়ারি দিয়েছেন তিনি।
আমার বিরুদ্ধে লড়ছেন, তিনি পালিয়ে পুলিশে লুকিয়েছেন তার পার্টির লোকেদের লড়াইতে। আর আমাকে লিট্টি চোখা ছিল কালকে, দু চার হাজার লোক এসেছিল। আমরা রাজনৈতিক প্রোগ্রাম করি না, সাধারণ মানুষ প্রোগ্রাম করে আমাদের ডেকে সম্মান দিচ্ছেন। সময় ঠিক করে নিচ্ছে কি করবে, আপনারা ঠিক করুন কি করবেন, হিসাব কিন্তু হবেই। dilip ghosh হিসাব বরাবর করতে জানে আর করবে। সে কোর্টে হোক, মাঠে ময়দানে, ইলেকশনে, যেখানে যেভাবে লড়বেন আমি তৈরি আছি, সব বরাবর করব। যেন হিংসা বাড়াবেন না, উত্তাপ বাড়াবেন না। আমরা রঙের হেলি খেলি, হোলি খেলি, এই কথাটা বলার জন্য এসেছি আমি, কোনো ভাষণ দিতে আসিনি। আমার বন্ধুরা যারা এখানে নেতা আছেন, আমার বন্ধু আছে বিশ্বনাথ পড়িয়াল, এখানকার কর্পোরেশনের মেয়র আছেন। এখন ইঞ্চি সাইজের ফুট সাইজের অনেক নেতা বেরিয়েছে হঠাৎ হঠাৎ। ইঞ্চি ফুট দুর্ব ঘাসের মতো জোড়া ফুল পায়ে মাড়ি দিলে চলে যাবে, লাফালাফি করবেন না। আর আপনারা আমার ইতিহাস, আমার রেকর্ড জানেন, আমি ডায়লগ কম মারি, হাত পা বেশি চালাই, ঠিক না? তো সেই দিন আসছে, ভদ্রভাবে রাজনীতি করুন, তাহলে ভোটের পরেও ভালো সম্পর্ক থাকবে। নাহলে আমরা এরকম ভদ্র সবসময় থাকবো, কোথাও এগ্রিমেন্ট করিনি যে চুপ করে দাঁড়িয়ে ভাষণ শুনবো, কথা শুনবো, ঠিক না? তো সেই কথাটা বলতে এসেছি, কোনো ভাষণ দিতে আসিনি, আজকে বলে গেলাম। যদি আবার এরকম ঘটনা ঘটে তার দায়িত্ব আপনাদের থাকবে, কোনো কমিশন ফমিশন আমরা জানি না। তো রাজনীতি করতে এসেছি গণতন্ত্র মানে গণতন্ত্র রক্ষার জন্য বিজেপি এখানে লড়ছে। আমার নেতা নরেন্দ্র মোদী বিশ্বের জনপ্রিয়তম নেতা, গলির নেতা, পাড়ার নেতা নয়। পা ভেঙে হাত ভেঙে নেতা হতে হয় না, মাথা ফাটিয়ে রাজনীতি করতে হয় না।
পাঁচশো টাকা দিয়ে ভোট কিনতে হয় না, তুমি পাঁচশো টাকা দাও, আমরা পাঁচ লাখ টাকা দিয়ে ঘর বানিয়ে দিই, শৌচালয় বানিয়ে দিই, গ্যাস দিই, আবাস রাস্তা বানাই, নারেগা করি। ওখান থেকে দান নিয়ে এসে এখানে ফুটানি মারছেন, দিচ্ছেন মোদি, ফুটানি মারছেন দিদি। যে রেশন বন্ধ করবো বলুন, কান্নাকাটি শুরু হয়ে যায়। ভিক্ষা করে যে খায় তার কথা কেউ শোনে না। মোদি দাতা, এরা ভিখারি, দুটো তুলনা হয় না। বাংলার মানুষ সেটা আবার দেখিয়ে দেবে। আর আমি বাংলার মা বোনদের বলতে চাইছি, পাঁচশো টাকায় ভুলবেন না। পাড়ায় পাড়ায় সন্দেশ খালি শুরু হয়ে গেছে, কিন্তু সন্দেশ খালি হলে তারপরে কি হয় শাহজাহানকে দেখে নিন। কোনো মা বোনের মান সম্মান নিয়ে টানাটানি হলে, কোনো সাধারণ মানুষের জীবনে অশান্তি এলে বিজেপি প্রথম দাঁড়িয়ে থাকবে, দিলীপ দাস সামনে, dilip ghosh সামনে থাকবে, আর প্রতিকার করবই। আর সেখান থেকে রেখা পাত্রের মতো কোনো নেতা উঠে আসবে যে জবাব দেবে। যাকে বদনাম করার চেষ্টা হচ্ছে, একজন সাধারণ গরিব মহিলা, সে নেতৃত্ব দিচ্ছে, ওখানকার আওয়াজ দিয়েছে ওখানে ট্রাইবেলদের, আর বিজেপি তার পিছনে আছে, থাকবে। তাই আসুন, আসুন, লড়াই হোক, নির্বাচনে গণতান্ত্রিক লড়াই, এখানকার মানুষকে ঠিক করতে দিন, কে ঠিক কে ভুল, কে হারবে কে জিতবে। জোর করে জেতার চেষ্টা করবেন না। সাতাত্তর এমএলএ আর আঠারোটা এমপি জিতিয়েছি, এ তো ফার্স্ট ইনিংস ছিল, সেকেন্ড ইনিংস শুরু হবে, তৈরি থাকুন, মাঠে আছি। ভারত মাতা কি জয়।
দু হাজার উনিশ সালে এই কেন্দ্র অর্থাৎ দুর্গাপুর বর্ধমান কেন্দ্রে বিজেপি প্রার্থী খুবই কম, মাত্র হাজার তিনেক ভোটের ব্যবধানে তিনি কিন্তু জিততে পেরেছিলেন। এবারে সেই কেন্দ্রেই প্রার্থী dilip ghosh. ফলে দিলীপ ঘোষের কাছে এটা একটা বড় চ্যালেঞ্জ যে যে করে হোক এই জয়ের মার্জিন বাড়ানো, এবং অপরদিকে তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ, প্রাক্তন ক্রিকেটার, তাকে যে করে হোক প্যাভিলিয়নে ফেরানো। কিন্তু তিনি কি সেই কাজে সচেষ্ট হলেও সমর্থ হবেন, সাফল্য পাবেন? এখন সেটাই লাখ টাকার প্রশ্ন। দুর্গাপুর থেকে বিবেক দাসের report, digital Khabrilal Bangla.
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।